তো Germany তে যারা ক্লিনিং visa অ্যাপ্লাই করতে চাচ্ছেন work permit visa র জন্য Germany তে অ্যাজ এ ক্লিনার হিসেবে, যেটা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়তেছে না, সো একটা ইউরোপাস সিভির মাধ্যমে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আমার স্ক্রিনে সিভিটা দেখতে পাচ্ছেন। সো কীভাবে অ্যাপ্লাই করবেন পুরো ডিটেলস এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো চলেন যাই। তো ফার্স্টে আমি আমার গুগল ক্রোমে চলে আসলাম। এখানে এসে আপনারা সার্চ দিবেন make it in Germany, ঠিক আছে, make it in Germany, ঠিক আছে, এইটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো make it in Germany দিলাম, Germany দেওয়ার পর সার্চ দিলাম। একটু স্ক্রল ডাউন করে নিচে যান, নিচে যায় দেখেন যে জব সার্চ, ঠিক আছে, এই যে এইটা দেখে দিতেছি, এই যে হচ্ছে এইটা, ঠিক আছে, জব সার্চ, ঠিক আছে, এইটাতেই আমাদের যাইতে হবে, ঠিক আছে। সো আমরা এটার ভিতরে যাচ্ছি। তো চলেন জব সার্চের ভিতর গেলাম আমরা সিম্পলি। যাওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে সার্চ দেওয়ার জন্য একটা ইয়া আছে, ঠিক আছে, এই যে এইটা, এইটাতে আপনার যে ক্যাটাগরির জব লাগবে ওই ক্যাটাগরির জব সার্চ দিলে চলে আসবে, ঠিক আছে। সো আমরা যেহেতু ক্লিনার হিসেবে আজকে অ্যাপ্লাই করতেছি, সো আমরা ক্লিনিংয়েই যাব, ঠিক আছে। অ্যাজ এ ক্লিনার হিসেবে কতগুলা জব আছে বা জবগুলাতে কীভাবে অ্যাপ্লাই করতে হবে পুরো ডিটেলস দেখা দেখাই দিব, ঠিক আছে। সো ক্লিনার লিখে সার্চ দিলাম, সার্চ দিয়ে স্ক্রল ডাউন করে নিচে যাবেন একটু। নিচে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এই যে যে সবগুলা দেখছেন, ঠিক আছে, এইগুলা সব হচ্ছে জব। এই যে এইগুলা যেগুলা দেখতেছেন এইগুলা সবই জব, ঠিক আছে, ক্লিনার জব, ক্লিনিং কোম্পানি, এইগুলা জবগুলাতে লোক নিতে ইচ্ছুক, ঠিক আছে। সো এইগুলাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর কতগুলা জব আছে এইটাও আমি আপনাদেরকে দেখাইতেছি ক্লিনার হিসাবে, ঠিক আছে। সো এই যে দেখেন টোটাল একশো চব্বিশটা জব আছে এই মুহূর্তে, ঠিক আছে, একশো চব্বিশটা জব আছে। তো আমরা একটা জবের ভিতর ঢুকবো এবং কীভাবে অ্যাপ্লাই করতে হয় ওটাই দেখাবো, ঠিক আছে। সো আমরা এই জবটার ভিতরে ঢুকবো, ঠিক আছে, আমরা এই জবটাতেই ঢুকে অ্যাপ্লাই করে দেখাবো আপনাদেরকে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। বা অবশ্যই আপনাদেরকে কিন্তু একটা ইউরোপাস ফরম্যাটের সিভি লাগবে, যাই হোক ওটা পরে বলবো কীভাবে বানাতে হবে। সো এই যে যে রেফারেন্স নাম্বারটা দেখতেছেন, এই রেফারেন্স নাম্বারটা থেকে আপনাকে অবশ্যই কপি করে নিতে হবে অ্যাপ্লাই করার সময়, ঠিক আছে। সো আমি সিম্পলি এই রেফারেন্স নাম্বারটাকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। আচ্ছা, এইখানে দেখেন, এইখানে পুরো জবের ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। এখানে ফুল টাইম জব, এরপর জবের যে লোকেশন কোথায় আছে, এই যে দেখেন টোটাল মানে কোথায় কি আছে, কোম্পানি কত তারিখে জবের জন্য নিয়োগ দিয়েছে, ঠিক আছে, পনেরো আগস্টে নিয়োগ হয়েছে, ঠিক আছে। সো নিচে যাবেন, এইখানে সব বায়োডাটা আছে, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। শিক্ষাগত যোগ্যতার এখানে প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে, এই জবগুলাতে। সো নিচে এসে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পারবেন একটা মেল আইডি, ঠিক আছে, এই মেলের মাধ্যমেই আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। সো এই যে যে মেলটা, এই মেলটাতেই আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে। সো আমরা সিম্পলি এই মেলটাতে যাচ্ছি।
মেলটাতে আমরা ঢুকতেছি। সো ঢোকার পরে প্রথমে আপনাদেরকে করতে হবে, আপনার যে জিমেল আইডিতে আছে ওটা তো লগ ইন থাকবেই। এরপর আপনি যে রেফারেন্স নাম্বারটাকে আমরা যে কপি করেছি, ঠিক আছে, ওই রেফারেন্স নাম্বারটাকে এইখানে ফার্স্টে পেস্ট করতে হবে। রেফারেন্স নাম্বারটাকে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা আমাদের ফাইলে ঢুকবো, ঠিক আছে। সো আমি দেখাচ্ছি, আমরা আমাদের ফাইলে ঢুকতেছি। সো ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর আমাদের যে ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটের একটা সিভি আছে, ওই সিভিটা দিয়েই অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। সো স্ক্রল ডাউন করে নিচে যেয়ে এই যে দেখতেছেন আমার সিভি তৈরি করা আছে অলরেডি। তো সিভিটা আমি নিয়ে নিলাম। সিভিটা নিয়ে নেওয়ার পর জাস্ট আমাদের কাজ শেষ এইখানে, ঠিক আছে। সো এইখান থেকে শুধু সেন্ড বাটনে আপনার প্রেস করে দিলে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটের সিভি, যারা বানাতে চান ওটা কীভাবে বানাতে পারবেন ওটা ভিডিওর লাস্টে বলবো। এই যে সেন্ড বাটন এখানে পেস্ট করে দিলে বাস আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তো সিভি কীভাবে মেক করবেন ওইটাই এখন বলবো। আপনারা যারা সিভি মেক করতে চান, ক্লিন অ্যান্ড ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমার স্ক্রিনে দেখতে পারবেন ইউরোপাস ফরম্যাটের সিভি এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে আছে। আপনারা যারা স্ট্যান্ডার্ড ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটে সিভি তৈরি করতে চাচ্ছেন, নিজে নিজে পারতেছেন না, সো আমরা আপনাদেরকে সিভি তৈরি করে দিব। একটা মিনিমাম কস্ট আছে, সিভি তৈরি করতে চাইলে যোগাযোগ করবেন।